এত সুন্দর একটা নিরামিষ টেস্টি রেসিপি, যেটা কিনা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে বাড়ির সকলে কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি দুধ নারকেল দিয়ে চাল কুমড়ো। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা সরাসরি বানানো শুরু করে দিই। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, এখন এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নগুলি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেব চাল কুমড়ো। তো চাল কুমড়োটাকে আমি আগে থেকে সরু সরু করে কেটে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আমি এখানে অর্ধেকটা চাল কুমড়ো কেটে নিয়েছি, পুরো গোটা চাল কুমড়োটা কিন্তু দিইনি। তো এখানে একটা কথা বলে রাখি, তো আপনারা কিন্তু রান্নাটা সাদা তেলেও করে নিতে পারেন। তো যাই হোক, পরিমাণ মতো লবণ দিয়ে চাল কুমড়োটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। চাল কুমড়ো যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু আর কোনো কিছু মশলার প্রয়োজন হয় না। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে তিন থেকে চার মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নেব। রান্নাটায় যেহেতু আমি কোনো জলের ব্যবহার করব না, তাই চাল কুমড়ো থেকে যেটুকু জল বেরোবে তাতে করেই চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ দুধ, আর দুধের মধ্যে দিয়ে দিলাম দুই চামচের মতো ময়দা। এখন দুটোকে মিক্সড করে নেব। ফিরে এলাম তিন থেকে চার মিনিট বাদ। তো এখন উপর থেকে ঢাকনাটাকে তুলে নেব। তো তারপর আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো এই রেসিপিটায় কিন্তু কোনো রকম মশলা যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এইসব লাগে না। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেই চাল কুমড়োটাকে সেদ্ধ করে নিতে হবে। তা না হলে হাই ফ্লেমে দিলে চাল কুমড়ো থেকে যেটুকু জল বেরোবে সেটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সেদ্ধও হবে না। তো যাই হোক, কিছুক্ষণ নেড়েচেড়ে নেবার পর জলটা অনেকটা শুকিয়ে এসেছে আর চাল কুমড়োটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল এখন চাল কুমড়োর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নারকেল চাল কুমড়োর সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো তার জন্য দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। তো চিনিও এখন সব উপকরণগুলির সাথে মিশিয়ে নেব।
চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে দুধ আর ময়দার যে মিশ্রণটাকে করে রেখেছিলাম, তো সেটাই এখানে এবার দিয়ে দিলাম। তারপর এই উপকরণগুলির সাথে দুধ আর ময়দার মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেবার পর মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এই মিশ্রণটা থেকে নারকেল দুধ আর চাল কুমড়োর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। আর এই সময় অবশ্যই একবার লবণ আর মিষ্টিটাকে চেক করে নেবেন। তারপর এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, আর কিছুই লাগবে না। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।